আমরার আসামর বিন্নাকান্দি সমষ্টির সমাজসেবক রেজাউল করিম চৌধুরী ডুবাই উপস্থিত। বর্তমানে তাইন দুবাই, আর দুবাই কিতালাগি গেছইন দেশ সমষ্টির মাইনষর লগে এবং যমুনামুখ সমষ্টির, পূর্ব যমুনামুখ সমষ্টির আসামবাসী মাইনষর লগে, সবর লগে মিলাত গেছইন। তো অখানও কইতাম চাই, মিলিয়া তাইন কিতা কইছইন, অখানতা হুনিলাউক্কা আপনারা। বাদে আমার কিছু মাত আছে, আমি কিছু মাতিমু, আপনারা হুনিলাউক্কা।
ওটাও রইব। আজকে আমি দুবাইত আইছি, কিন্তু আস্তা পুরা গালফ কান্ট্রিতে ঘুরা সম্ভব নায়। আমার প্রবাসী ভাই অকল, পৃথিবীর যে যে কোনাত আছো, যেনো আছো, আমরা সমষ্টির সারার সাপোর্ট চাইয়ার, সারায় ইয়ে করতার, সারারে লইয়া ইনশাআল্লাহ এবার সমষ্টি পরিবর্তন করতাম, ওখান আমি দ্বিতীয়তে ওখান কইমু, প্রবাসী ভাই অকল আছইন, আর যারা ইন্ডিয়ার ভিতরে বিভিন্ন স্টেটও আমরা যারা ভাই অকলে কর্মসূত্রে আছইন, সে তাইন ইনশাআল্লাহ সাথ দিতা, আর সারাই
তো মিলিয়া ভিউয়ার্স, আপনারা হুনছইন, তে আপনারা হুনিয়া মাতটা কিলা লাগছে? আমার অন্তর খুশ অইগেছে, আমার দিল বালা লাগছে, আমার দিলও একদম দিল খুশ অইগেছে। অনেক সুন্দর কথা কইছইন তাইন। এর বাদে আমরা বিগত 20 বছর থাকি আমরা যমুনামুখ সমষ্টির এমএলএ দেখিয়ার, না রেজাউল ভাই এমএলএ না কুন্তা, হ্যাঁ, তাইন একজন সমাজসেবক। বর্তমানে তাইন রাজনীতিত লামতা, মাইনষে তানরে উৎসাহ দিতরা, মাইনষে তানরে কইতরা, তানরে রাইজে কইতরা, তাইন এমএলএ খেলাইতা। কিন্তু আমরা যমুনামুখ সমষ্টির এমএলএরে কোন দিন কোন জাগাত পাইছো, কোন দিন কোন জাগাত এলা মাইনষর লগে মিলা দেখছো? নাই, ই সময়ও নাই তারার, তারার গেছে সময়ও নাই। গতিকে আমি ওটাও কইতাম চাই, ইলাখান সমাজসেবক একজন আমরার লাগি জরুরি। আপনারার লাগি কিলা আপনারা কমেন্ট করিয়া দেও, কমেন্ট করবা, জরুরি। রেজাউল, আমার ফলোয়ারর পক্ষ থাকি তোমারে দিল থাকি অসংখ্য ধন্যবাদ যে তুমি আসাম থাকি আইয়া দুবাই আইয়া প্রবাসীর লগে মিলিয়া প্রবাসীর দুঃখ সুখ কথা শুনছইন আপনারা, আপনেও শুনছইন, আপনেও সমষ্টির কথা কইছইন, প্রবাসী অকলেও কইছইন। অসংখ্য ধন্যবাদ, দিল খুশ অইগেছে ভাই। ইলা মানষরে সাপোর্ট করা দরকার আমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।